চড়ক মেলা চলে গেছে, কিন্তু চড়ক মেলা থেকে কিনে নিয়ে আসা কানেরটা এখনও পর্যন্ত পরিনি। তো আজ মন হলো যে না কানেরটা পরি। তো মায়ের জন্য নিয়ে এসেছিলাম, আমিও নিয়ে এসেছি। বেশ ভালো লাগছে না, ছোটো ছোটো বল দেওয়া, বেশ আমারও ভীষণ পছন্দ হয়েছে। আর তার সাথে পরে নিয়েছি সেই হালখাতা থেকে নিয়ে এসেছিলাম যেই নাইটিটা, তো আজকে মনে হচ্ছে সেটাই পরি। ভেবেছিলাম এটা পয়লা বৈশাখের দিন ভাঙবো, কিন্তু পয়লা বৈশাখের দিন আর নাইটিটা পরা হয়নি। তো আজকে ইচ্ছা হলো যে এই নাইটিটা পরি। তো নাইটিটা পরার পর ভীষণই ভালো লাগছে আমার, যেহেতু এই গলার কাজটার জন্য। তো তোমাদের কেমন নাইটিটা পছন্দ হয়েছে অবশ্যই বলো। আমার মনে হচ্ছে আমি পরের বার গেলে আবার একটা নিয়ে আসবো, এত সুন্দর নাইটি। আর হঠাৎ করে এখন আলমারি থেকে সব শাড়িগুলো বার করাচ্ছি। তো ছোটো মামা রাত্রে ফোন করেছিল, তো ছোটো মামার মেয়ের 5 বছরের জন্মদিন করছে তো বাড়িতে, তো কালকে দুপুরের দিকে যাওয়ার আছে। তো দুপুরবেলা যেহেতু এত গরমে তো আর মানে ভালো শাড়ি পরার মতো নেই, মানে ভালো বলতে গর্জেসওয়ালা, কিন্তু আমার কাছে না এই 5-6টার মতোই হচ্ছে নরম একদম শাড়ি আছে। তো কোনটা পরবো ভেবেই পাচ্ছি না, তোমরাই একটু কমেন্ট করে বলো তো যে কোনটা।